প্রিয় দর্শক, সবাইকে শুভ অপরাহ্ন। যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। প্রতিদিনকার মতো আজকেও আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে হাজির হয়েছি। তবে আজকে সরাসরি আপনাদের প্রশ্ন উত্তর এবং একেবারে অনিবার্যভাবে প্রাসঙ্গিকভাবে প্রসঙ্গে জায়গা পেয়েছে সম্প্রতি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ঘটে যাওয়া জাতিগত সহিংসতা, সে প্রসঙ্গে ঢাকা এবং দিল্লির আবার অতি সক্রিয় ভূমিকা এবং বলা ভালো, এই বাংলা ভাষায় একটি কথা আছে, ল্যাং মারামারি। আমি কূটনৈতিক শিষ্টাচার রেখেই বলছি যে এই শব্দটি হয়তো কূটনৈতিকভাবে হবে, কূটনৈতিক টানাপোড়েন বা কূটনৈতিক দৌড়ঝাঁপ। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকে আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে উপস্থিত সাংবাদিক, আমার সাংবাদিক বন্ধু, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস খোসরা, এবং আজকে আমাদের আলোচনার বিষয় ঢাকা যে অভিযোগ করেছে করেছিল গতকালকে ঢাকার ঢাকা অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম যে অভিযোগ করেছিল তার পরিপ্রেক্ষিতে আজ কিছুক্ষণ আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। সে বিষয়ে আজকে আমাদের আলোকপাত রয়েছে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে স্ক্রিন শেয়ার করছেন পরমাশিস খোসরা। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে আমি আশা করব তুমি আমার এই কথার ইন্ট্রো ইতিমধ্যে শুনেছো, সে বিষয়ে তোমার মতামত আগে জানতে চাই যে দিল্লি এবং ঢাকার মধ্যে আসলে হচ্ছেটা কি?
দেখো, এই বিষয়টা আমি যদি বলি যে একজন সচেতন নাগরিক, বিশ্ব নাগরিক হিসাবে বলবো, আমি শুধু ভারতের নাগরিক হিসেবে বলছি না, বিশ্ব নাগরিক হিসাবে বলবো এবং একটা সচেতন সাংবাদিক হিসেবে, দুটো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জিইয়ে রাখা, বাঁচিয়ে রাখা, অতীতকে দেখে বর্তমানকে, বর্তমানের প্রেক্ষাপটকে মূল্যায়ন করে আগামী ভবিষ্যতের দিকে সেই সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের অত্যন্ত যত্নশীল মনোনিবেশ করতে হবে এবং সচেতন হতে হবে। সব ব্যাপারেই যে একেবারে গায়ে পড়ে কোনো একটা আমাকে দায় বা দায়িত্ব নিয়ে মন্তব্য করতে হবে, যাকে বলে কুটকাচালি, একেবারে মানে গায়ে পড়ে একটা মন্তব্য, একটা মন্তব্য করলেই আমাকে একটা মন্তব্য করতে হবে। আমি এটা কিন্তু উভয় দেশের যারা পররাষ্ট্র নীতির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আসীন রয়েছেন তাদের প্রতি আমার একেবারে নিরন্তর শ্রদ্ধা রেখে আমি একটু দায়িত্ব নিয়েই বলছি যে একটু আপনারা প্রত্যেকেই ধৈর্যশীল হন। কে কোন দেশ কোন প্রেক্ষিতে কথাটা বলছে সেটা নিয়ে আগে একটু নিজেরা মনোনিবেশ করে মানে বিষয়টাকে নারিশ করে নিয়ে আমরা কোনো মন্তব্য করলে মনে হয় সেক্ষেত্রে দুদেশের পারস্পরিক দ্বিপাক্ষিক সম্পর্ক একটা দৃঢ় এবং দৃঢ় প্রত্যয়ের জায়গায় পৌঁছতে পারে। আমি একটা অনুরোধ করব দুদেশের রাষ্ট্র রাজনীতিকদের এবং যারা পররাষ্ট্রনীতি যে কূটনীতিক যারা রয়েছেন, যারা কাজকর্ম করছেন, রাষ্ট্রনায়কদের কাছে আমার একটা স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দুদেশের রাষ্ট্রনায়করা যদি একটু যত্নবান হয়ে পররাষ্ট্রনীতির যারা দায়িত্বে রয়েছেন, কূটনীতিক যারা রয়েছেন, তাদের যদি একটু মনোনিবেশ করার পরামর্শ দেন, তাহলে কিন্তু ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আগামী দিন কিন্তু যে জায়গায় রয়েছে তার থেকে অনেক উচ্চতায় আসীন করবে। একটা আমি গত শফিকুল আলম সাহেবের, যিনি অন্তর্বর্তী সরকারের বোধহয় উপদেষ্টা, উনি মিডিয়া উপদেষ্টা বা সচিব, উনি যে মন্তব্য করেছেন, উনি যে বিষয় আমি এটা কিছুক্ষণ আগেও আমি আলোকপাত
আমি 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 তোমাকে থামাবো, আমি তো আমি তোমাকে থামাবো যেহেতু সংবেদনশীল বিষয়ে। পরমাশিস ঠিক কি মন্তব্য করেছেন আমি কোট আনকোট সেই তথ্যটি আমি দর্শকদের সামনে একটু একটু তুলে ধরতে চাই।
একদম একদম
ভারতের তিনি শফিকুল আলম তিনি তিনি পরিষ্কার বলেছেন, ভারতের সংখ্যালঘুদের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান বাংলাদেশের। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সাম্প্রতিক সহিংসতা বা সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর জড়ানোর জড়ানোয় ভারতের চেষ্টা তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাশাপাশি দেশটির সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বানও জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৃহস্পতিবার বাসসকে বাসসের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। শফিকুল আলম আরো বলেন, বাংলাদেশ সরকার মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা হানি ঘটনায় তীব্র নিন্দা জানায়। তিনি বলেন, আমরা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাই। ভারতের বিভিন্ন গণমাধ্যম গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এসব এলাকায় আগুন লাগানো হয়, ইটপাটকেল নিক্ষেপ করা হয় এবং অবরোধ অবরোধ করা হয়। এবং এরই পরিপ্রেক্ষিতে এই কথাই তো তুমি বলতে চাইলে যে বাংলাদেশের পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছে, তারপর তুমি বলো আমি ভারতের পক্ষ থেকে কি হয়েছে সেটা বলবো, বলো।
দেখো, বিষয়টা যেটা হয়েছে, আমাদের কাছে যেটা এখনো পর্যন্ত যে খবর, মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু অপ্রত্যাশিত একটি ঘটনা।
পুলিশ প্রশাসন সিট গঠন হয়েছে। তুমি জানো যে জাতীয় মানবাধিকার কমিশনের কর্মকর্তারা আজকে সেখানে এসছেন। এখনো পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সেখানে যাবেন এবং গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়েছেন যিনি যে এই মুহূর্তে মুর্শিদাবাদ এবং মালদার পরিস্থিতি এবং গোটা পশ্চিমবঙ্গের পরিস্থিতি একেবারে আয়ত্তে রয়েছে। এবং পনেরোই এপ্রিল আমরা জানি যে কলকাতা রাজপথে যে কম যে কটা নববর্ষ সংক্রান্ত শোভাযাত্রা বেরিয়েছে সেখানে বারংবারই কিন্তু বলা হয়েছে ধর্মের নামে হিংসা নয়। আমাদের এডিজি আইন শৃঙ্খলা তিনিও কিন্তু বলেছে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেটা কোন সম্প্রদায়ের মানুষ আমি কিন্তু সেটা এখানে বলতে চাইছি না। যে অন্যায় যে করেছে সে কিন্তু একজন দুষ্কৃতী, সে কোন ধর্মে বিলং করে সেটা কিন্তু
কোনো সম্প্রদায় সম্প্রদায় হতে পারে না, ঠিক সহমত।
কোনো সেটা কোনো ধর্মের প্রেক্ষিতে নয়। যে এই জাতীয় ঘটনা ঘটিয়েছে সেটা একটা দুষ্কৃতী এবং কোন ধর্মের মানুষ মারা গেছে সেটাও আমি বলবো না। একজন দুজন মানুষ খুন হয়েছে, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। তুমি জানো যে ওয়াকফ আইন নিয়ে যে বিতর্ক গোটা দেশে এই মুহূর্তে শুরু হয়েছে সেটা একেবারে কাশ্মীর থেকে একেবারে দক্ষিণ ভারত, সেটা পশ্চিমবঙ্গে শুধু যে শুধু বাইরে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও সেটা হচ্ছে, বিহারে হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে এবং আমাদের দেশের।
আমি আসবো আমি আসবো আমি তোমার সঙ্গে এই ওয়াকফ বা বিতর্কিত সংশোধনী আইনটি নিয়ে যে গতকালকে আমাদের মহামান্য প্রধান বিচারপতি বেঞ্চ সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছেন সে বিষয় নিয়েও আমি দর্শকদের সামনে আমরা
আমি তোমাকে একটু আলোকপাত করতে বলবো, আমি তোমাকে সরাসরি সেটা তথ্যটা তুলে ধরার কথা বলবো।
শুধুমাত্র হ্যাঁ একদম একদম একদমই ঠিক। এবং এই বিষয়টি নিয়ে সব জায়গায় একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। পরিষ্কার আমাদের দেশের আইন, আমাদের আমাদের দেশের বিচার ব্যবস্থা কতটা সাধারণ, কতটা যে সূক্ষ্ম এবং কতটা জনবান্ধব সেটি অবশ্যই আমরা গতকালকে প্রধান বিচারপতির বেঞ্চ যে রায় দিয়েছে বা অবজারভেশন দিয়েছে, তুমি জানো যে পাঁচ তারিখ আবার নতুন করে এই সরকারকে সময় বেঁধে দিয়ে, কেন্দ্রীয় সরকারকে সময় বেঁধে দিয়ে তাদের তাদের বক্তব্য জানতে চাওয়া হয়েছে, কারণ একপাক্ষিক রায় হয় না।
আগামী পাঁচই মে।
নিশ্চয়ই আদালত সে বিষয়টি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিবেচনা করে পাঁচ তারিখে তারা তাদের সুনির্দিষ্ট হবে, তাদের অবজারভেশন বা রায় ঘোষণা হবে। সেই বিষয়টি নিয়ে আমি দর্শকদের কাছে আসবো, কিন্তু তার আগে আমি জানিয়ে রাখি প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। আমাদের আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে অবশ্যই ঢাকার যে অভিযোগ সেটা দিল্লি প্রত্যাখ্যান করেছে, কিভাবে প্রত্যাখ্যান করেছে, ঠিক কি বলেছে সে বিষয়টি আমরা একেবারে, যেহেতু সংবেদনশীল বিষয়, আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে দিল্লির অফিসিয়াল যে বক্তব্য সেটি বিভিন্ন গণমাধ্যমকে কোট করে আমরা সেটি বলছি। মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশের দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান ভারতের। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশের দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অনভিপ্রেত অনভিপ্রেত মন্তব্য না দিয়ে বাংলাদেশ এবং নিজেদের বাংলাদেশ বরং নিজেদের সংখ্যালঘুদের অধিকার রক্ষায় মনোযোগ দিক। শুক্রবার গণমাধ্যমে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল এই কথা বলেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তার এই মন্তব্য তুলে ধরা হয়। জয়সওয়াল আরো বলেন, আমরা পশ্চিমবঙ্গের ঘটনা নিয়ে বাংলাদেশের বক্তব্য প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর চলমান নিপীড়ন নিয়ে ভারতের উদ্বেগের সঙ্গে তুলনা টানার বিষয়টি প্রায় প্রকাশ্য এবং অকপট প্রকাশ্য এবং কপট অপচেষ্টা। সংখ্যালঘু নির্যাতনে অভিযুক্ত ব্যক্তিরা এখনো সেখানে অবাধে ঘুরে বেড়াচ্ছে। রণধীর জয়সওয়াল আরো বলেন, অনভিপ্রেত মন্তব্য না করে এবং নৈতিকতার আশ্রয় না নিয়ে বাংলাদেশ বরং নিজেদের সংখ্যালঘুদের অধিকার রক্ষায় মনোযোগী হোক। এর আগে গতকাল, যেটা আমি এর আগে দর্শকদের বলেছিলাম, এর আগে গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভারতের সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে দেশটির প্রতি আহ্বান জানায়। তারই পরিপ্রেক্ষিতে আজকে কিছুক্ষণ আগে রণধীর জয়সওয়াল গুরুত্বপূর্ণ এই এই বাংলাদেশের অভিযোগের পাল্টা জবাব দিয়েছে। বলো এবার তুমি যেটা বলতে যাচ্ছিলে যে মুর্শিদাবাদের ঘটনা কি কি এখন পর্যন্ত কি অবজারভেশন কি হয়েছে, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের সবশেষ অবস্থানটা কি?
দেখো বাংলা দেখো আমি তোমাকে বলি যে এই মুর্শিদাবাদের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার একেবারে কড়া, যত রকম যা কড়া পদক্ষেপ নেওয়া নিয়েছে। এবং শুধু তাই নয়, তুমি জানো যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএসএফ এর সাহায্য চাওয়া হয়েছিল এবং পরবর্তী সময় আমরা দেখেছি যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টে একটি মামলা করেছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছিল, যে নির্দেশ দিয়েছিল যে পুলিশ প্রশাসনের এখানে কোনো গাফিলতি নেই, কিন্তু পরিস্থিতি যদি কোনো বেগতিক জায়গায় যায় তখন কেন্দ্রীয় বাহিনীর কিন্তু সাহায্য নেওয়া দরকার হতে পারে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একেবারে মানে আগের থেকেই যেটা যেটা মানে প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ হাইকোর্ট দিয়েছিল সেটা কিন্তু রাজ্য সরকার একেবারে সম্পূর্ণ মেনে নিয়ে এবং রাজ্য পুলিশ প্রশাসনের সাহায্য নিয়েই কিন্তু কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় ডিপ্লয় হবে। এবং শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু যে রাজ্য প্রশাসন যাদেরকে গ্রেপ্তার করেছে, সিট গঠন করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চেয়েছে যে আমি যেহেতু যেহেতু নিজে ওখানে যাচ্ছি না, আমি গেলে পরে অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু আসতে পারে, তিনি সব রাজনৈতিক দলকে কিন্তু সেখানে পৌঁছতে বারণ করেছেন, শুধুমাত্র কোন রকম যাতে কোনো প্ররোচনামূলক পরিস্থিতি না তৈরি হয় সেই জন্য, এবং হিংসার নামে মানে ধর্মের নামে হিংসার প্ররোচনা দিয়ে যাতে কেউ কোনো গন্ডগোলের সৃষ্টি করতে না পারেন। এবং তুমি জানো যে নেতাজি ইন্ডোরে গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সমাজের বিভিন্ন স্তরের মানুষদেরকে নিয়ে একটি আলাপ আলোচনা বৈঠক তিনি করেছেন, যেখানে বলতে চেয়েছেন কোনো প্ররোচনামূলক নয়, সব ধর্মের মানুষকে নিয়ে পশ্চিমবঙ্গে চলতে হবে এবং পশ্চিমবঙ্গ জানে সেটা কি করে সেটাকে সহাবস্থান করে রাখতে হবে। পাশাপাশি কেন্দ্রের তরফ থেকে কিন্তু আজকে জাতীয় মানবাধিকার কমিশনের কর্মকর্তারা এসেছেন।
কিন্তু আমি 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 তোমাকে আমি তোমাকে আমি তোমাকে একটু থামিয়ে দিয়ে বলছি পরমাশিস, এই বিতর্কের সূচনা কিন্তু এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্য ঘিরেই সামনে এসেছে। আজকে তার বক্তব্য ছিল যে এই যে সহিংসতার পেছনে প্রতিবেশী একটি দেশের কাছ দেশের কেউ কেউ হয়তো এখানে এসে এই এই ধরনের একটি সহিংসতার ঘটনা ঘটিয়েছেন এবং তার তৃণমূল কংগ্রেসের অনেক নেতা এবং খোদ তাদের দল দলের মুখপাত্রের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছিল সরাসরি বিএসএফ এর গাফিলতি, এর মধ্যে কেন্দ্রীয় সরকার এবং বিএসএফ তাদেরকে তাদের বলা হয়েছিল বিএসএফ নাকি এই গ্রিন এক্সিট করে কিছু দুষ্কৃতী সীমান্ত পার করে ঢুকিয়েছে এবং সেখানে এই ধরনের একটি তাণ্ডব চালানো হয়েছে। তাহলে এইটা তো আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেমন সরকারিভাবে এবং বেসরকারিভাবে এই অভিযোগের আঙুল ঠিক প্রতিবেশী দেশের বলা ভালো বাংলাদেশের বিরুদ্ধেই উঠেছে। স্বাভাবিকভাবেই আজকের যে এই বক্তব্য বক্তব্যে বক্তব্যে যে আজকে যে ঢাকা এবং দিল্লির মধ্যে বক্তব্য এবং পাল্টা বক্তব্য উঠে এসেছে, সেটা কিন্তু যেমন ঘটনা, সহিংসতার ঘটনাও এই রাজ্যের এবং বিতর্ক উস্কে দেওয়ার যে বীজ সেটাও কিন্তু এই রাজ্য থেকেই উঠেছে। এবার বলো।
দেখো, একটা কথা তোমাকে বলি, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছে সেটার প্রেক্ষিতটা যদি আমি তুমি বলি, যে সেখানে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, সেখানে রাজনৈতিক দলের ভূমিকা নিয়ে যখন বিরোধীরা প্রশ্ন তুলেছিল, সেখানে আমরা দেখেছি সেখানকার স্থানীয় তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক আছে তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, তারা আক্রান্ত হয়েছে এবং তাদের দোকানঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, যেহেতু সীমান্তবর্তী এলাকা, সেই জায়গাটাকে পাহারা দেওয়ার দায়িত্ব বিএসএফ এর, একটা আশঙ্কা প্রকাশ করে বাংলাদেশ থেকে কোনো দুষ্কৃতী এসে এটা করেছে কিনা, তার মানে কিন্তু সরাসরি বাংলাদেশকে কিন্তু অভিযোগ করা নেই, দুষ্কৃতী সেখান থেকে অনুপ্রবেশ করে ঢুকতে পারে, সেটা যাতে ঢুকতে পেরেছিল কিনা বা পারেনি সেটা পরের কথা, কিন্তু সেই জায়গাটা রক্ষণাবেক্ষণ করে সীমান্তরক্ষী বাহিনী। সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই অভিযোগের তীরটা তুলেছে কেন্দ্রের দিকে। হয়তো বলা হয়েছে যে বাংলাদেশ থেকে কোনো দুষ্কৃতী এসে এখানে কোনো গন্ডগোলের আশঙ্কা ঘটাতে পারে, এটা একটা আশঙ্কা করা করা হয়েছিল। এর মানে কিন্তু এইটা নয়, একেবারে পরিষ্কারভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশকে কিন্তু অভিযোগের তীর তুলে দেওয়া হয়নি, এটা কিন্তু বুঝতে হবে। যে ঘটনা কলকাতায়, মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে সেটা কোনো ধর্মের ভিত্তিতে নয়, ধর্মকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা ঘটিয়েছে। কোনো দুষ্কৃতী সীমান্তের তার বেড়া টপকে আড়ালে অন্যভাবে সীমা সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে আসতে পারে, তাহলে সীমান্তরক্ষী বাহিনীর অঞ্চলকে পাহারা দেওয়ার দায়িত্ব কার, সেই প্রশ্ন তুলেছে। সেই জন্য তিনি কিন্তু বলেছেন এই মুহূর্তে আমরা আমাদের যা যা করণীয়, কেন্দ্রের থেকে নিরাপত্তা বাহিনী বিএসএফ কে সাহায্য চাওয়া হয়েছে, এবং শুধু তাই নয়, হাইকোর্ট নির্দেশ দিয়েছে মানে যে পশ্চিমবঙ্গ পুলিশের তত্ত্বাবধানে পরিচালনায় কেন্দ্রীয় বাহিনী সেখানে মুভমেন্ট করবে, এবং সিট গঠন হয়েছে, জাতীয় মানবাধিকার কমিশন আসতে চেয়েছে, তারা কিন্তু আজকে ওখানে মুভ করছে, রাজ্যপাল গেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু একটা রাজনৈতিক একটা দলের সভানেত্রী, তিনি রাজনীতিক হিসাবে কিন্তু সেখানে পৌঁছননি, মুখ্যমন্ত্রী প্রশাসনিক হিসাবে তার কর্মকর্তাদের ওখানে পাঠিয়েছেন, ওখানে ডিজি পৌঁছেছিলেন। বিষয়টি কিন্তু বাংলাদেশকে দোষারোপ করার বিষয় নয়, হয়তো এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, সরকারি স্তরে একটা মন্তব্য হয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু আজকে জয়সওয়াল এই উত্তরটা দিয়েছে, কিন্তু বুঝতে হবে পরিস্থিতির পরিপ্রেক্ষিতটাকে কিন্তু মানে অনুধাবন করে নিয়ে আমাদের কথা বলতে হবে, যাতে কোনোভাবেই ভারত বাংলাদেশের সম্পর্ক কোনো বিঘ্নিত জায়গায় না পৌঁছয়। এটা কিন্তু আমাদের যারা কূটনীতিক আছে, পররাষ্ট্রনীতি যারা কাজকর্ম করে, আমি কিন্তু বারংবার বলছি আমাদের দেশের রাষ্ট্রনায়কদের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ, কোনো মন্তব্য করার আগে জিনিসটাকে অনুধাবন করতে হবে। কারুর ব্যক্তিগত বিষয়ে কথা বলার আগে আগে বিষয়কে অনুধাবন করে নিয়ে, হ্যাঁ প্রসঙ্গক্রমে বাংলাদেশের নাম উঠে এসেছে এটা কিন্তু ঠিক, কিন্তু বাংলাদেশকে কিন্তু দোষারোপ করা হয়নি। কোনো দুষ্কৃতি কিন্তু কাঁটাতারের বেড়া দিয়ে আসতে পারে। তুমি জানো যে ভারত বাংলাদেশের সীমান্তে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ আছে, সেই নিয়ে কিন্তু দুদেশের সীমান্তরক্ষী পর্যায়ে কিন্তু বিভিন্ন সময় বৈঠক হয়েছে। আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, সেখানেও সীমান্ত সমস্যার কথা কিন্তু উঠে এসেছে।
তুমি যেটা বলতে চাচ্ছ, তুমি যেটা বলতে চাচ্ছ সীমান্ত অনুপ্রবেশ একটি বড় সমস্যা এবং
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলতে চেয়েছে সেটা হচ্ছে সীমান্তে কারা রক্ষা করে,
আমি আরেকটু ক্লিয়ার করছি। তুমি যেটি বলতে যাচ্ছ যাচ্ছ সীমান্তের অনুপ্রবেশই সবচেয়ে বড় সমস্যা এবং অনুপ্রবেশ নিয়ে ভারত শুধু পাঁচ আগস্টের পর থেকে নয়, বহু বছর ধরে অভিযোগ করে আসছে অনুপ্রবেশ অনুপ্রবেশ ইস্যু নিয়ে, এবং এটা একটি সীমান্ত প্রকট সীমান্ত সমস্যা। সেই সীমা তুমি বলতে চাচ্ছ যে সেই অনুপ্রবেশকারীরাও এসে করতে পারে এমনটাও বলা হচ্ছে, হতে পারে, তাই তো?
সুযোগ সন্ধানী কেউ কিন্তু সুযোগ নিতে পারে, দুর্বলতার সুযোগ নিতে পারে। এটা কিন্তু বাংলাদেশ একটি সার্বভৌমত্ব দেশ। বাংলাদেশের সম্পর্কে কথা বলতে গেলে বাংলাদেশে কিন্তু দুষ্কৃতি শুধু বাংলাদেশে থাকে না, বাংলাদেশে কিন্তু ব্যাপক সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, বাংলাদেশ বাংলাদেশের বহু মানুষ ভারতের ভালো চায়, ভারতের বহু মানুষ বাংলাদেশের ভালো চায়। আমরা দুটো প্রতিবেশী রাষ্ট্র, আমরা দুটো দুটো আত্মা এক জায়গায় আমরা একসময় থাকতাম। এই জায়গাগুলো কিন্তু আমাদের বিলং করতে হবে। কোনো দুষ্কৃতি কোনো ঘটনা ঘটালে সে কোথা থেকে আসছে সেটা কিন্তু প্রসঙ্গক্রমে বলা হয়ে যেতে পারে। সেই দুষ্কৃতিকেও কিন্তু বাংলাদেশ প্রশ্রয় দেয় না, এটা কিন্তু মানতে হবে। তার মানে এটা কিন্তু গায়ে পড়ে টেনে নেওয়ার মতন বিষয় হয়ে যাচ্ছে। বা কোনো দুষ্কৃতিকে কি বাংলাদেশ প্রশ্রয় দেয়, বা মানে ভারত কি কোনো দুষ্কৃতিকে প্রশ্রয় দেবে? এটা হতে পারে না। আমাদের এখান থেকেও কোনো দুষ্কৃতিকে বাংলাদেশে কোনো অপকর্ম ঘটাতে পারে, ওখান থেকেও এসে ঘটাতে পারে, সেটা আশঙ্কা করে বলা হয়েছে। সেইটাকে যারা রক্ষা করে, সীমান্ত রক্ষী বাহিনীর কার্যকারিতা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, এটা বুঝতে হবে।
না, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বক্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময়ই এমন মন্তব্য করেন যা নিয়ে আলোচনা তৈরি হয়। এটি কিন্তু তার রাজনৈতিক যে বর্ণময়তা তার একটি অন্য রকমের অন্য রকমের অনুষঙ্গ। এটা আমরা যারা তাকে কাছ থেকে কাছ থেকে দেখেছি, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যায়।
উনি তো রাজনীতি
এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে কোনো কারণ বাংলাদেশ থেকে আসা কোনো নির্যাতিত অথবা কিংবা কোনো বাংলাদেশি এখানে আটকে পড়লে এক একটি রুটি আমরা অর্ধেক খেলে বাংলাদেশি বাংলাদেশি ভাইদের জন্য তিনি করবেন।
ভাগ করে খাবো।
এবং তিনি গত শেষ গেলবার যখন আমার মনে আছে যখন এই পাঁচ অগাস্ট জুলাইয়ের অভ্যুত্থান হচ্ছিল, তখনও বাংলাদেশের এই ঘটনায় কিন্তু কঠোর এবং তীব্র নিন্দাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন। তো সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো কথা বললে সে বিষয়টি নিয়ে শুধুমাত্র ভারতে বিতর্ক থেমে থাকে না, সেই সেই বিষয়টি নিয়ে কিন্তু দেশ বিদেশে বিতর্ক তৈরি হয়। কিন্তু প্রাসঙ্গিকভাবেই এই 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 যে অভিযোগ, এটি খুবই গুরুতর। মমতা বন্দ্যোপাধ্যায় একটি রাজনীতিক, তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, সাংবিধানিক সাংবিধানিকভাবে তার এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি একটি কমন রাজনৈতিক প্ল্যাটফর্মে নয়, তিনি বরং একটি ধর্মীয় একটি ধর্মীয় তুমি জানো যে মুসলিম সম্প্রদায়ের ইমাম এবং যারা সিনিয়র মুসলিম লিডার্স আছেন তাদের সঙ্গে তাদের নিয়ে একাডেমি তাদের নিয়ে নেতাজি ইন্ডোরে একটি বৈঠক
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক বৈঠক করেন। সেই বৈঠকে সম্প্রীতি বজায় রাখার বৈঠকে তিনি কিন্তু সেদিন শুধুমাত্র কিন্তু তিনি বাংলাদেশের এই কথাটি বলেননি, তিনি কিন্তু সেদিন আমাদের দেশের আমাদের দেশের দ্বিতীয় বৃহৎ দ্বিতীয় শক্তিধর ব্যক্তি দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কিন্তু ভীষণভাবে বিঁধেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে তিনি বিচার দিয়েছেন। তিনি বলেছেন কোট আনকোট আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আপনাকে সামলাতে হবে, কারণ তিনি কিন্তু অন্যভাবে দেশটাকে নিয়ে যাচ্ছেন। এটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বলেছেন, যদি আমি ভুল না করে থাকি, on quote media, Indian media quote করে আমি কথাটা বলতে বললাম। তো প্রিয় দর্শক, আমাদের আলোচনা প্রায় বিশ মিনিট কুড়ি মিনিট দীর্ঘায়িত হয়েছে। অনেকে অনেক ধরনের কথা লিখছেন, অনেকে ক্ষোভ রয়েছে। স্বাভাবিকভাবে দীর্ঘদিন ধরেই নানা ইস্যুতে ভারত এবং বাংলাদেশের মধ্যে নানা ইস্যুতেই টানাপোড়েন চলছে। তার উপর যদি কূটনীতিকরা এরকম অভিযোগ এবং পাল্টা অভিযোগ করেন, এবং অবশ্যই এটা আমি আপনাদের সঙ্গে অনেক ক্ষেত্রেই সহমত যে এই যে আজকে মুর্শিদাবাদের বিতর্কে বিতর্কে বাংলাদেশকে যে টানা, সেটি কিন্তু আমাদের দেশের তরফ থেকে হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এই প্রসঙ্গটি টেনেছেন এবং অবশ্য তার দল এবং পশ্চিমবঙ্গের শাসক দলের পক্ষ থেকেই কেন্দ্রীয় সরকারের দিকে অভিযোগ তুলতে গিয়ে, এস্টাবলিশ করতে গিয়ে তিনি কিন্তু এই ধরনের একটি গুরুতর অভিযোগ তুলেছেন। এবং অবশ্যই এই অভিযোগ যদি সত্যি হয় তবে অবশ্যই সেটাও গুরুতর, এবং এই অভিযোগ যদি কোনো কারণে সত্যি বলে প্রমাণিত না করতে পারে আমাদের রাজ্যের শাসক দল কিংবা আমাদের আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কিন্তু বিষয়টি অন্য পর্যায়ে চলে যাবে বলে আমার মনে হয়। কারণ কোনো অভিযোগ, এমন কোনো অভিযোগ কোনো পক্ষ থেকেই আসবে না, এটা আমি দৃঢ় বিশ্বাস রাখি, যেখানে কোনো হালকা চালে কোনো অভিযোগ আহ কেউ করবেন। এবং দায়িত্বশীল জায়গা থেকে প্রত্যেকেই ভীষণ দায়িত্বশীল, রাজ্য চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, পরপরের তিনবারের মুখ্যমন্ত্রী, এবং এটা তো বলতে দ্বিধা নেই, গোটা ভারতের ভারতের যে শাসক দল বিজেপিকে প্রায় একাই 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 সামলে চলছেন এবং বিজেপির চোখে চোখ রেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কথা বলছেন, সেটাও কিন্তু অনেক ক্ষেত্রেই আলোচিত এবং অনেক ক্ষেত্রেই সমালোচিত বিষয়। তো প্রিয় দর্শক, ঢাকার অভিযোগ দিল্লি প্রত্যাখ্যান করলো এবং অবশ্যই এই অভিযোগ পাল্টা অভিযোগের মূল যে আধার বা উৎপাদন ক্ষেত্র সেটিও পশ্চিমবঙ্গে। এবার শেষ আমি তোমাকে একেবারে দু মিনিট মুর্শিদাবাদের সবশেষ পরিস্থিতি এবং ওয়াকাফ, যেটা আমি কথা দিয়েছিলাম ওয়াকাফ যে কালকে গতকালকে আমাদের প্রধান বিচারপতির বেঞ্চে অবজারভেশন দিয়েছেন, সেটা যদি সংক্ষেপে একবারে বলে দাও, আমি কিন্তু অনুষ্ঠান আর তিন মিনিট পঁচিশ মিনিটে শেষ করব।
দেখো, এখনো পর্যন্ত আমাদের কাছে যেটা খবর যে ওয়াকফ আইন নিয়ে যে বিতর্কিত সংশোধনী বিল নিয়ে যে পাশ হয়েছে সেটা নিয়ে সুপ্রিম কোর্টের এখন অনেক রকম অবজারভেশন আছে। গতকাল হয়েছে, আজকে হয়েছে, গতকাল হয়েছে এবং তার আগে হয়েছে, এবং আগামী আবার পাঁচই মে ডেট দিয়েছে। নতুন করে কিছু এই মুহূর্তে কার্যকরী করা যাবে না এবং এই বিষয়টিকে কেন্দ্র করে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে তাতে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি নিজে উদ্বিগ্ন। বিষয়টি এখনই যে একেবারে ঝাঁপিয়ে পড়ে এটাকে এখনই কার্যকরী করতে হবে সেসব বিষয় কিন্তু অনেক কিছু অবজারভেশন দিচ্ছে। সরকারের তরফে অনেক কথা শুনেছে, যে তিয়াত্তর খানা আবেদন করেছে সে নিয়েও কিন্তু আলাপ আলোচনা চলছে। যে এখনই কিছু পশ্চিম গোটা দেশে এই বিষয়টি নিয়ে যে এখনই কিছু মানে একেবারে চাপিয়ে দেওয়ার মতন কিন্তু কিছু ঘটনা এখনো নেই। সুপ্রিম কোর্ট কিন্তু তেমনই সব অবজারভেশন দিয়েছে। এখন দেখতে হবে, অপেক্ষা করতে হবে আমাদের আগামী পাঁচই মে পর্যন্ত। কিন্তু কেন্দ্রের সরকারকে কিন্তু পরামর্শ দিয়েছে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই জায়গায় কিন্তু অনেক রকম অবজারভেশনের কথা বলা হয়েছে।
আর এইদিকে মুর্শিদাবাদের সবশেষ পরিস্থিতি তুমি যদি বলো, কারণ আমাদের দর্শকরা অনেকেই বলছেন যে
মুর্শিদাবাদের সর্বশেষ পরিস্থিতি এখনো পর্যন্ত যেটা কন্ট্রোল, গতকাল একটি তৃণমূল কংগ্রেসের একজন, যতদূর সম্ভব জানি একজন উপপৌরপ্রধান বা পৌরপ্রধান, তার দাদার দোকানে একটা সুতিতে সামশেরগঞ্জের কোনো একটা জায়গায় আগুন লাগানো হয়েছিল। পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এখানে একটা শর্ট সার্কিট থেকে হয়তো হতে পারে, কিন্তু যেহেতু এরকম একটা পরিস্থিতি চলছে বিষয়টি কিন্তু এরকম ভাবে রটনা করার চেষ্টা চলছে। কিন্তু এখনো পর্যন্ত যেটা খবর, পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু অগ্নিসংযোগের কথা বলে কিন্তু কোনো স্বীকার করা হয়নি। কিন্তু যে
সামগ্রিকভাবে সামগ্রিকভাবে একটু বলো, সামগ্রিকভাবে বলো।
সামরিক সামগ্রিকভাবে এই মুহূর্তে কিন্তু মুর্শিদাবাদ শান্ত, পুরোটাই কন্ট্রোলে রয়েছে এবং যাদের মালদায় গিয়ে অবস্থান করতে হচ্ছে সেই জায়গাতেও কিন্তু প্রশাসন রয়েছে আর সব বিষয়টি কিন্তু একেবারে তারা তাদের নজরে রয়েছে। আর স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসনের দায়িত্বে এবং তারা কিন্তু ধীরে ধীরে ঘরে ফিরছেন এবং আজকে কিন্তু জাতীয় মানবাধিকার কমিশনের লোকেরা গেছে, সেখানে তাদের সঙ্গে মুখোমুখি হচ্ছেন এবং সন্ধ্যের পরে তারা হয়তো সাংবাদিকদের কিছু জানাবেন, সেটা আমরা জানলে অবশ্যই আমরা প্রথম কলকাতার পর্দায় বা আগামীতে আমরা নিশ্চয়ই শেয়ার করবো এবং আমরা জানাতে থাকবো।
প্রিয় দর্শক, আপনারা এত সময় ধরে আমাদের আলোচনা এবং তথ্যভিত্তিক আমাদের যে বিশ্লেষণ সেটি শুনেছেন, তার জন্য আমরা গভীর কৃতজ্ঞ আপনাদের প্রতি। এবং একই সঙ্গে আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু সব ধরনের সাম্প্রদায়িক যে সংঘাত তার বিরুদ্ধে আমরা সম্প্রীতির, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে এবং গোটা বিশ্বে আমরা যেখানে এই জাতিগত সহিংসতা এবং দাঙ্গা বা কোনো একটি বিশেষ গোষ্ঠী বা ধর্মকে নির্যাতন নিপীড়ন করা হয় তার বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান এবং আমাদের সুর সবসময় চওড়া। এক্ষেত্রে আমরা শাসকের রক্ত চক্ষুকে উপেক্ষা করেই আমাদের যে কণ্ঠ সেটি কিন্তু আমাদের সেই দৃঢ় কণ্ঠে উচ্চারিত করে যাব। আমরা সম্প্রীতি এবং সাম্যে বিশ্বাস করি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। সবাই একসঙ্গে একটি ভালো পৃথিবী গড়ি চলুন আমরা। নমস্কার।